দেখো আমি এখানে প্রেসারে বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে নিয়েছি। চিকেন স্টু বানাবো। আমাকে গরম মশলা দিচ্ছি, রসুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। একটু ভালো করে নেড়ে নেবো আদাটা। চিকেন চিকেনটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। তারপরে একটু একসাথে ভেজে নেবো আদা রসুনের সাথে। পেঁয়াজ দেবো এর মধ্যে। একটু ভালো করে ভেজে নিয়েছি চিকেনটা। এর মধ্যে এবার দিয়ে দেবো সবজিগুলো, টমেটো, বিনস, গাজর, আলু দিয়ে আর একটু ভালো করে নেড়ে নেবো। আমি কেটে কেটে করবো, বন্ধ করো, কিন্তু আমি নেড়ে।